শহরের অট্টালিকার ভেতরে থাকে গ্রামগঞ্জের এই পরিশ্রমী মানুষগুলোর কষ্ট কেউ বোঝে না। তো এই কষ্টগুলো আসলে কেউ চোখেও দেখে না। আসলে দেখেন কতই না তারা কষ্ট করে, এই কষ্ট করেই তারা তাদের জীবন যাপন করে। তার মধ্যেও একটুখানি তারা সুখ খোঁজে। তাদের সাথে আমরা একটু কথা বলবো।
গ্রাম গ্রামীণ দৃশ্য দেখেন নাই তাদের জন্য দেখেন কি অবস্থা। ভাইয়ারা কেমন আছো তোমরা? এটা কি করতে কাটতিছো? ধান কাটো, ধান নাকি নাড়া কাটো? ও নাড়া, এটাতে কি হবে? এটা কি পোড়া পোড়া যাবে না?
হ্যাঁ।
এ- এগুলো পোড়া যাবে না? কাটো কাটো, সমস্যা নাই, কাটো। দেখেন গ্রামের কোনো জিনিসই ফেলে দেওয়া হয় না। এই যে ছোট ছোট যে খড়গুলন দেখতেছেন, এগুলন কাটা হচ্ছে। এইগুলন দিয়ে জাল দিবে এবং ভাত রান্না করে খাবে। এমন দৃশ্য মনে হয় গ্রামীণ আহ, যারা আসলে বসবাস করে থাকে তারা ছাড়া কেউ দেখতে পাবে না। দেখেন এ বাবুটা বেশ সুন্দর, একজন কাটতিছে আর একজন কিন্তু এখান থেকে এখানে জমাইতেছে। এইখানকার হতেছে আসলে পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে। আসলে কি বলবো, এরকম আহ, জীবন আমরাও পার করতে পারি নাই, কারণ ছোট থেকেই শহরে থাকা হয়েছে। আসলে গ্রামীণ যে ব্যাপার একটা আছে, এই ব্যাপারটা দেখতে হলে গ্রামে আসতে হবে। আর গ্রামে না আসলে আসলে এই গ্রামীণ যে দৃশ্যটা আছে আসলে দেখা যাবে না। অপরূপ সৌন্দর্য এই বাংলাদেশ। সবাই ভালো থাকবেন।